সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে ছাদে চলে গেলাম। মায়ের বাড়িতে এসেছি যেহেতু কাজের কোনো ব্যস্ততা ছিল না, এজন্য নিশ্চিন্তে একটু ঘুমটা দিতাম। আর সকালে একটু উঠতে দেরিও হয়ে যেত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সকাল সকালে ঘুম থেকে উঠে এই যে গেট থেকে তালা খুলে নিলাম চাবি দিয়ে, তারপরে হচ্ছে গেট দিয়ে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। তো ভাবলাম যে একটু ছাদে যাই, দেখতে দেখতে বেশ কয়েকটা দিন গেল মায়ের বাড়িতে, তো বাড়িতে আবার যেতে হবে, মানে শ্বশুর বাড়িতে তো যেতে হবে। তো আজকে ভাবলাম মনটা একটু ভালো লাগছে যে সকালে উঠে একটু ছাদে যাই, মানে প্রকৃতির মাঝে গেলে কিন্তু অনেক ভালো লাগে। তো উঠানে বের হতেই কিন্তু দেখি যে আম পড়ে আছে। এটা হচ্ছে কয়েকটা দিন আগের ভিডিও, মাত্র কয়েকটা দিন আগে কিন্তু আমগুলো এত ছোট ছিল, তো এখন কিন্তু আমগুলো আস্তে আস্তে ভালোই বড় হয়ে গেছে। তো উঠানে দেখি যে বেশ কিছু আম হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, মানে বাতাসে পড়ছে আর কি। তো একদিক থেকে ভালো লাগছে না যে এত মানে ছোট ছোট আমগুলো এত তাড়াতাড়ি পড়ে যাচ্ছে, এগুলো আরেকটু বড় হলে হয়তো ভালো হতো। তো আসলে আচার দেওয়া যেত, তো এত
ছোট আমের আচার বানালে সেটা তো কষ লাগে আর কি,
খেতে ততটা ভালো লাগে না। তো যাই হোক, কিছু করার নাই, আমগুলো যখন পড়ে যাচ্ছে তো হয়তো একটু বড় সাইজের যেগুলো সেগুলো আর কি টক রান্না করে খাওয়া যাবে। তো একটা একটা করে আর কি গুছিয়ে রাখলাম। তারপর দেখি যে উপরে আরও কয়েকটা পড়ে আছে, আমি ছাদে উঠে আসছি। তো ছাদে এখানে দেখেন সকালের মানে সুন্দর লাগছে, প্রাকৃতিক পরিবেশটা খুবই ভালো লাগছিল চারদিকটা। আর একটু একটু করে রৌদ্রর আলো কিন্তু মানে রৌদ্র বের হয়ে গেছে। তো ছাদে এখানে হচ্ছে কাঁঠাল গাছটা ভালো করেই দেখা যাচ্ছিল যে কাঁঠাল ধরেছে মাশাআল্লাহ। তো কিনে খেতে হবে না, মানে বাবার বাড়িতে আসলে কাঁঠাল তো ভালোই খাওয়া যাবে। তো ছাদ থেকে একটু ঘুরে ফিরে তারপর হচ্ছে চলে যাচ্ছি। ভাবলাম যে আজকে রান্নাটা আমি শুরু করি, প্রতিদিন মা যেহেতু রান্না শুরু করে। আর আমগুলো হচ্ছে যেগুলো কুড়িয়ে নিয়ে আসা হচ্ছে সেগুলো হচ্ছে একটু হাতে ধরলাম, আর তারপর হচ্ছে রান্নাঘরে চলে গেলাম। যে ভাবলাম যে সবাই যেহেতু আজকে একটু দেরি করে উঠছে, তো আমি এই সুযোগে ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করে ফেলি। তো এই কারণে হচ্ছে চাউল নিয়ে নিলাম, আর চাউলগুলো ধুয়ে রেডি করে তারপর হচ্ছে ভাবলাম যে ডাল নিয়ে নেব। তো ডাল খুঁজতে খুঁজতে ভাবলাম যে এখানে বেশ কয়েক পদের ডাল ছিল, তার মধ্যে হচ্ছে আমি মুগের ডালটা নিলাম। তো মুগের ডালটা ধুয়ে নিয়ে নেব, তার আগে হচ্ছে একটু ভেজে নিচ্ছিলাম। যে ডালটা যেহেতু খিচুড়ি রান্না করবো এই কারণে একটু ভেজে নিলে তো ভালোই লাগবে, সেজন্য হালকা করে আমি হচ্ছে মুগের ডালটা একটু ভেজে নিচ্ছিলাম। আর তারপর ভাবলাম যে এর সঙ্গে আর কি ডাল দেওয়া যায়, তো ভাবলাম যে
মুসুরের ডালটা আছে, তো মুসুরের ডালটা এর সঙ্গে একটু মিশিয়ে নিলে কিন্তু ভালোই লাগবে। আর তারপর আমি একটা হাঁড়ি কিন্তু বসাই দিছি চুলায়, আর এরপর হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। চালটা তো আমি ধুয়ে রেডি করে রাখছি, ডালটাও একসঙ্গে ধুয়ে রেডি করে রাখছি। এখন হচ্ছে আমি আগে পেঁয়াজটা দিয়ে তারপর হচ্ছে মানে একটু ভোনা করেই আর কি খিচুড়িটা রান্না করব। তো পেঁয়াজ মরিচটা দিয়ে দিয়ে মশলা দিয়ে আর লবণ যা যা মশলা দেওয়ার দিয়ে তারপর হচ্ছে আমি নাড়াচাড়া করে কষিয়ে তারপর আমি চাউলটাও একটু ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো এরপরে হচ্ছে মানে আমি এভাবেই রান্না করি, বেশিরভাগ আমার ভোনা খিচুড়িটা খেতে বেশি ভালো লাগে। তারপরে হচ্ছে একটু পানিও দিয়ে দিলাম, মানে পরিমাণ মতো যতটা পানি প্রয়োজন হয় সেই পানিটাও আর কি দিয়ে দিলাম। বাস আজকে যেহেতু মানে আমি নিজের হাতে খিচুড়িটা রান্না করছি খুব আগ্রহের সাথে, তো যাই হোক ভোনা খিচুড়ি যেহেতু মাংসের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, তো আমি ঢেকে দিয়েছিলাম, আবার একটু খুলে নিলাম, একদম কিন্তু টকবকে কিন্তু মানে উতলাই উঠছে। তারপরে খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে আসছে। তো এরপরে আমি খিচুড়িটা নামিয়ে নিয়ে তারপরে এই যে দেখেন কালারটা কিন্তু খিচুড়ি সুন্দর আসছে। আর এর সঙ্গে হচ্ছে যেহেতু আগের দিন মুরগির মাংস রান্না করা ছিল এই জন্য তেমন কিছু আর করতে হয়নি খিচুড়ির সঙ্গে, শুধু খিচুড়িটাই রান্না করে নিলাম। আর তারপর কিন্তু প্লেটে নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য, আর সেই সঙ্গে হচ্ছে মুরগির মাংস। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।